কোরমা শব্দটা শুনলেই কেমন একটা রাজকীয় আর মোগলাই একটা ফিলিংস চলে আসে, তাই না? আর সবজি শুনলে অনেকেই নাক সিটকান, আর বাচ্চাদের কথা কি বলবো, বাচ্চারা তো এই বিষয়ে এগিয়েই আছে যে আর যা কিছু খাই না কেন সবজি খাওয়া চলবে না। তো আজকের রেসিপিটা আমি সেই তাদের জন্য যারা সবজি খেতে খুব একটা ভালোবাসেন না, পছন্দ করেন না, আর সেই মায়েদের জন্য যারা বাচ্চাদেরকে সবজি তো খাওয়াতে চান কিন্তু কোনোভাবেই পেরে উঠছেন না। আজকের আমার রেসিপি হলো সবজি কোরমা। অসাধারণ স্বাদের একটা রেসিপি। জাস্ট তৈরি করবেন, নিজে খাবেন, সবাইকে খাওয়াবেন এবং খাবার পরে সবাই বলতে বাধ্য হবে যে সবজি খেলে এভাবেই খাবো। তো ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আমার রেসিপিটি দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, যেন পরের এপিসোডগুলোতে আমি আপনাদের সবার নাম বলতে পারি এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে পারি। আর যারা ইউটিউবে আমার রেসিপিগুলো দেখেন এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ফেসবুকে যারা আমার রেসিপিগুলো দেখেন আপনারাও আমার ফেসবুক পেজটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার কাছ থেকে আপনারা আর কি কি রেসিপি দেখতে চান। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক খুবই মজাদার এই ভেজিটেবল কোরমাটা তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে। চুলে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াই আমি কিছুটা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি বা বাটার দিতে পারেন, কোরমা বলে কথা, তাই না? মোগলাই মোগলাই আর রাজকীয় একটা ফিলিংস তো আসতেই হবে, তাই না? তো তেলটা হালকা গরম করে আমি সবজি দিয়ে দিলাম। আমি এখানে নিয়েছি ফুলকপি, ব্রোকলি আর আলু। আমার বাসায় সবাই ফুলকপি ব্রোকলি খুব পছন্দ করে, আর আমি তো আলু লাভার, আলু আমার সবকিছুতে থাকতেই হবে, তো আমি এই জন্য আলুও দিয়ে দিলাম। সবজিগুলো আমি হালকা করে ভেজে একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি। সবজিগুলো অবশ্যই ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি সবজিতে একটা ক্রাঞ্চিনেস থাকে, খেতে খুব ভালো লাগে। আর আপনাদের যে সবাইকে এই যে ব্রোকলি, ফুলকপি আর আলু দিতে হবে তা কিন্তু না, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে এই কোরমাটা তৈরি করতে পারবেন। এখন আমি সেই সবজি ভাজা তেলের মধ্যে কিছুটা জিরা ফোড়ন দিয়ে নিচ্ছি। জিরাটা কিন্তু খুব অল্প করে ভেজে নিতে হবে, জিরা বেশি ভাজতে গেলে একটু পুড়ে যায়, তখন তিতা লাগে খেতে। আমার জিরা ভাজাটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা কিন্তু পুরোপুরি আপনাদের উপরে ডিপেন্ড করবে, আপনাদের উপর নির্ভর করবে এই জন্য বলছি, কারণ আপনারা যদি রুটি পরোটা নান দিয়ে খেতে চান তাহলে একটু ঝোলটা লবটা বেশি লাগবে, তখন পেঁয়াজ বাটাটা একটু বেশি দিবেন। আর ভাত পোলাওর সাথে তো খাওয়াই যায়। তো পেঁয়াজটা দিয়ে আমি একটু ভেজে নিলাম যেন কাঁচা পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। এরপরে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। এখন আমি সবগুলো মশলা একসাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি, যেন কোনোভাবে কোনো কাঁচা গন্ধ না থাকে। রান্নাটা আমি মিডিয়াম টু হাই হিটে করছি, আপনারাও রান্নাটা এভাবেই করবেন।
মিডিয়াম টু হাই হিটে, মিডিয়াম টু হাই হিটে করলে রান্নাটা এটা অবশ্যই খুব ভালো হবে। তো আমার মশলাটা কষানো হয়ে গেল। এখন আমি অল্প করে একটু পানি দিয়ে নিচ্ছি, কারণ আমি একটু গুঁড়া মশলা দিব। আর কোরমাতে কিন্তু খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন হয় না। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া তো কখনোই লাগে না, কাঁচামরিচের ঝালটাই ভালো লাগে। এখন আমি পানির সাথে সবগুলো মশলা মিলিয়ে এর মধ্যে কিছুটা ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। ব্যাস, মোটামুটি মশলা আমার দেওয়া সব হয়ে গেছে। এখন আমি সবগুলো মশলা আবার ভালো করে মিলিয়ে নিচ্ছি এবং ভেজে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালো করে কষাবেন, তাতে করে হয় কি খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন দেখে বোঝা যাচ্ছে যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। ওই যে আমি সবজিগুলো ভেজে রেখেছিলাম, সবজিগুলো এখন আমি এটা দিয়ে দিলাম। আর আরেকটা সবজি আমি যেটা দিব সেটা আমি ভেজে নিয়ে নিই, কারণ ওটা ভেজে দেওয়ার দরকার হয় না। সেটা হলো মটরশুঁটি। মটরশুঁটিটা কিন্তু এমনিতে কাঁচাই খাওয়া যায়, আর মটরশুঁটিটা একটু একটু মানে কম সিদ্ধ হলে খেতে, মানে একটু কাঁচা কাঁচা একটু শক্ত থাকলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো মটরশুঁটিটা আমি এখন দিয়ে নিলাম। <clears throat> দিয়ে আবার সবকিছু ভালো করে একটু মিক্স করে নিচ্ছি, মিলিয়ে নিচ্ছি। এখন আমি সবথেকে জরুরি জিনিসটা দিচ্ছি, সেটা হলো লবণ। লবণ না দিলে তো কোনো খাবার খাওয়াই যাবে না, তো লবণটা তো দিতেই হবে। দিয়ে আমি আবার একটু মিলিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি সামান্য একটু, মানে খুবই অল্প পরিমাণ <clears throat> একটু পানি দিয়ে নিচ্ছি, যেন সবকিছু একসাথে একটু মিলে যায় ভালো করে মশলাগুলোর সাথে সবকিছু। আমি একটু একটু ভালো করে নেড়ে মিলিয়ে দিলাম যেন সবকিছু মিলে যায়। আর এ পর্যায়ে আমি কুকিং ক্রিম নিয়ে এসেছিলাম একটা বাড়িতে, দেখা যাচ্ছে যে আমি কিছুটা কুকিং ক্রিম নিয়েছি। এই কুকিং ক্রিমটা আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে আর কি মানে রেখেছিলাম। ওটা আমি এই কারির লোয়াব বা ঝোলের জন্য দিব। আপনার যদি কুকিং ক্রিম, কুকিং ক্রিম কিন্তু আসলে কিন্তু সব সুপার শপে পাওয়া যায়। আর যদি আপনাদের হাতের কাছে কুকিং ক্রিমটা না থাকে, কুকিং ক্রিমটা না দিয়ে আপনারা দুধ দিতে পারেন। দুধ দেওয়ার নিয়মটা হলো, দুধ তো সবার বাসাতেই থাকে, দুধটাকে খুব ঘন করে জাল করে নেবেন, যেন উপরে যেন মোটা এক সরের লেয়ার থাকে। ওই সরটা সহ দুধটা আপনারা যখন ব্লেন্ড করে দিবেন, একটু ব্লেন্ডার ব্লেন্ড করে দিলে ভালো হয়, একটু যদি ব্লেন্ড করে দেন অনেক টেস্ট আসবে। ওই দুধটা দিলে একদমই ক্রিমের মতোই মজা লাগবে, কারণ দুধ থেকে তো ক্রিমটা হয়। তো আমার রান্না আমি ঢেকে দিলাম, বলক চলে এসে রান্না মোটামুটি প্রায় হয়ে গেছে। আর সবজি তো আগে একটু সিদ্ধ করা ছিল, এখনো হয়ে গেছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ চিড়ে রেখেছিলাম, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আর কিছু ধনেপাতা একদম মিহি কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর সবশেষে যেটা দিচ্ছি সেটা হলো গরম মশলার গুঁড়াটা। শাহি রান্না তাই না, একটু গরম মশলার ফ্লেভার না আসলে হবে। তো সব কিছু দিয়ে মিক্সিং হয়ে গেল, আমার রান্না শেষ। জাস্ট সব কিছু একটু জাস্ট একটা ফাইনাল মিক্সিং করে নিলাম। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা ডিশে বেড়ে নিচ্ছি। দেখে কি অসম্ভব ভালো লাগছে তাই না? খেতে এর থেকে আরো অনেক অনেক গুণ মজা হয়। জাস্ট বাসায় আমার রেসিপিটা ফলো করে এই ভেজিটেবল কোরমাটা তৈরি করবেন, নিজে খাবেন এবং ছোট বড় যাকেই খাওয়াবেন না কেন, বলতে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট বাধ্য হবে যে সবজি খেলে এবার থেকে শুধু এই রেসিপিতেই সবজি খাবো আমরা সবাই।